প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ছাদ বাগানের টবে বসত বাড়ির আঙিনায় জমিতে আমরা অনেক সময় কুল গাছ অথবা বড়ই গাছ রোপণ করে থাকি, কিন্তু এই কুল এবং বড়ই গাছের একটি সমস্যা দেখা যাচ্ছে পাতার অংশে। এরকম পাতার ভিতরে হলুদ হলুদ ভাব হয়ে যাচ্ছে, গাছের বৃদ্ধিটা কমে যাচ্ছে, গাছটি পাতার অংশ বিশেষ করে সবুজ ভাব হারিয়ে ফেলতেছে, পাতা দিন গেলে হলুদ হয়ে যাচ্ছে। এরকম সমস্যা খুব সহজে কিন্তু সমস্যার সমাধান করতে পারবেন। সেটা কিভাবে জানবো আজকে ভিডিওর ভিতরের অংশ থেকে কিভাবে এটার প্রতিকার করা যায়। তার আগে ভিডিওটি শুরু করার আগে বিশেষ করে আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন একটু ফলো দিয়ে দিবেন। তাহলে চলুন এই রোগের প্রতিকার কিভাবে করা যায় আমরা সেটা একটু দেখি।
Audio Jungle.
তাই কুল গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে ম্যাগনেসিয়ামের অভাবজনিত কারণ এবং গাছের গোড়ায় পুষ্টি সমৃদ্ধ খাবার না থাকার কারণে। এজন্য গাছের পাতাগুলো এরকম হলুদ হয়ে যাচ্ছে কুল গাছের বিশেষ করে। তাই বাজার থেকে যে কোনো কীটনাশক এবং সারের দোকান থেকে আমি এটা কিনে নিয়ে আসছি, magnesium সালফেট, দেখছেন চিনির দানার মতো। তাই আমি একটু প্যাকেটটা আপনাদেরকে একটু দেখাই, হয়তো অনেকেই চিনতে পারবেন। তাই বাংলাদেশ থেকে যে সমস্ত ভাই এবং বোনেরা দেখছেন অথবা ইন্ডিয়া থেকে দেখেন না কেন এবং অন্যান্য কান্ট্রি থেকে, আপনারা একটু খেয়াল করবেন। পদ্মা ওয়েল কোম্পানি লিমিটেড, এই কোম্পানির নাম এসেছে ম্যাক প্লাস নামে। এটা লুজও কিনতে পাওয়া যায়, প্যাকেটও কিন্তু কিনতে পাওয়া যায়। তাই magnesium সালফেট লেখা আছে কিনা সেটা একটু দেখে নেবেন। এর মূল উপাদান দেখেন নয় পয়েন্ট পাঁচ পার্সেন্ট magnesium সালফেট এবং বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট গন্ধক এবং সালফার। তাই এটা ব্যবহারের নিয়ম আমি একটু বলে দিই। যেমন দেখেন, সর্বপ্রথম যে কাজটি আমরা করব, পাতার উপরিভাগে স্প্রে করতে হবে আমাদের। তাই এক লিটার পানি নেব আমরা, বিশেষ করে এক লিটার পানিতে কতটুকু ব্যবহার করতে হবে একটু খেয়াল করেন। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথম আমরা যে কাজটি করব, এরকম একটা স্প্রে মেশিন নেব। যেহেতু আমার ছাদ বাগানে বিশেষ করে টবে গাছটি লাগানো এরকম সমস্যা দেখা দিছে, সেক্ষেত্রে আপনারা গাছ বিশেষ আপনাদের পানি নিতে হবে। তাই আমি এক লিটার পরিমাণ পানি নিয়েছি। তাই এক লিটার পানির ভিতরে শুধুমাত্র চা চামচের, একটু খেয়াল করেন এরকম দেখছেন, চা চামচের এক চামচ magnesium সালফেট এই পানির ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু খেয়াল করেন পাঁচ থেকে দশ মিনিট একটু অপেক্ষা করবেন, কেননা এটা দানাযুক্ত, গোলাতে একটু সময় নেয়, সেই কারণে একটু অপেক্ষা করতে হবে আপনাকে। এরপরে যে বিষয়টা আমরা বলি সেটা হচ্ছে গাছের গোড়ায় আমরা পুষ্টি সমৃদ্ধ খাবার দেবো, সেটাও আমি দেখাবো। এবং এই যে পাতার উপরিভাগে পাতা হলুদ হয়ে যাচ্ছে, সেই কারণে আমরা বিশেষ করে এই magnesium সালফেটটা প্রতি এক সপ্তাহ অন্তর প্রতি এক সপ্তাহ অন্তর তিন থেকে চারবার কমপক্ষে আমরা স্প্রে করব। সেক্ষেত্রে কিন্তু এই যে সমস্যাটি কুল গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, সেটা সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, আর আসবে না। তবে তার আগে গাছের গোড়ায় যে খাবারটা দিতে হবে সেটা আমরা দেখব। এই যে দেখেন পাঁচ থেকে দশ মিনিট অলরেডি হয়ে গেছে। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে পাতার উপরিভাগে স্প্রে করে দেব। কুল গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার জন্য আমরা যে কাজটি করলাম সেটা হচ্ছে পাতার উপরিভাগে বিশেষ করে স্প্রে করব। সেটা হচ্ছে প্রতি সপ্তাহে একবার করে তিন থেকে চারবার স্প্রে করলে হয়তো ঠিক হয়ে যাবে। তার আগে আমরা গাছের গোড়ার মাটিতে যদি আরেকটু পুষ্টি সমৃদ্ধ খাবার দিতে পারি সেক্ষেত্রে কিন্তু আরও দ্রুত গাছটি স্বাভাবিক কায়দায় ফিরে আসবে। তাই আমরা নিয়েছি এখানে পরিমাণ মতো জৈব সার। দেখছেন যে জৈব সার না থাকে যে কোনো কম্পোস্ট জাতীয় সার আপনি নিতে পারেন। আর এর ভিতরে যে জিনিসটা আপনাকে দিতে হবে সেটা একটু দেখাই। এই যে দেখেন ম্যাগনেসিয়ামের অভাবজনিত কারণে যেহেতু কুল গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, এই কারণে মাটিতে বিশেষ করে ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার দিব। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, এটা বিশ থেকে তিরিশ গ্রাম পরিমাণ দেওয়া যায়। তাই চার থেকে পাঁচ চা চামচ পরিমাণ, দেখেন এখানে চার থেকে পাঁচ চা চামচ পরিমাণ আমি চেষ্টা করব এই জৈব সারের ভিতরে দেওয়ার। তাই এরকম পাঁচ চামচ পরিমাণ হাফ ড্রামের জন্য। আর যদি ছোটো টব হয় যেমন বারো থেকে ষোলো ইঞ্চি অথবা আঠারো ইঞ্চি, সেক্ষেত্রে দুই চা চামচ পরিমাণ ম্যাগনেসিয়াম সালফেট দেওয়া যায়। আর যদি ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি হয় সেক্ষেত্রে হাফ চামচ পরিমাণ দেওয়া যায়। এবার যেটা করব সেটা হচ্ছে এমওপি। দেখেন বিশ গ্রাম পরিমাণ দেওয়া যায় এমওপি, যেমন পটাশ, এখানে বিশ গ্রাম মানে বিশ গ্রামের চার চামচ আছে, আমি এক চামচ কুমাই ব্যবহার করলাম। এবার যেটা করব সেটা হচ্ছে টিএসপি, যেটা ট্রিপল সুপার ফসফেট। দেখেন এখানে বিশ গ্রাম পরিমাণ দেওয়া যায়, আমি এখানে তিন চা চামচ পরিমাণ ব্যবহার করলাম। দেখছেন। এবার যেটা করব সেটা হচ্ছে গন্ধক, এটা পরিমাণ মতো, যেমন দুই চা চামচ পরিমাণ হাফ ড্রামের জন্য। দেখেন গন্ধক বিশেষ করে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এখন এটাকে মিক্সড করব। মিক্সড করে কিভাবে গাছের গোড়ায় দিতে হবে সেটা অবশ্যই একটু দেখে নেন। তাই এই নিয়মে যদি কমপক্ষে মাটিতে দুইবার অন্তত প্রতি মাসে একবার এরকম একটু জৈব সারের সাথে এই সারগুলো মিক্সড করে যদি দেওয়া যায়, সেক্ষেত্রে আপনার গাছটি দুই এক মাসের মধ্যে স্বাভাবিক কায়দায় ফিরে আসবে ইনশাল্লাহ। এটাই আর কি। আর এখানে যদি আপনি মনে করেন আমি রাসায়নিক সার দেবো না, শুধু জৈব সার অথবা হাড়ের গুঁড়ো, নিমকোল, শিমকুচি দেবো, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় কাজ হবে বিশেষ করে। আবার অনেকেই বলতে পারেন ভাই বিশেষ করে মাটিতে আমি যে কুল গাছ লাগিয়েছি সেই কুল গাছে কিন্তু এরকম সমস্যা, সেক্ষেত্রে কি করবো? হ্যাঁ, এই মিশ্রণগুলো বিশেষ করে তৈরি করে গাছের গোড়া থেকে একটু দূরত্বে যদি বিশেষ করে মাটিটা কুপিয়ে একটু বেশি করে জৈব সার দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু গাছটি স্বাভাবিক কায়দায় ফিরে আসবে। তবে স্প্রেটা কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে, প্রতি সপ্তাহে একবার তিন থেকে চারবার কিন্তু আপনাকে স্প্রে করে দিতে হবে এই নিয়মে বিশেষ করে।
এতক্ষণ আপনারা দেখছিলেন বিশেষ করে কুল গাছের পাতা হলুদ হয়ে আসলে আসলে গাছের গোড়ার মাটিতে কি দিতে হবে, পাতার উপরিভাগে কি স্প্রে করতে হবে, আমি সম্পূর্ণ বিষয় কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিছি। তাই এই নিয়মে যদি পারেন যদি স্প্রে করতে এবং খাবার দিতে, সেক্ষেত্রে আল্লাহর অশেষ রহমতে গাছটি আগের মতো স্বাভাবিক কায়দায় ফিরে আসবে খুব দ্রুত সময়। যেমন দেখেন আমার এই গাছটি এরকম সমস্যা হয়েছিল, এখন দেখেন গাছটি একদম জালি পাতা বের হয়ে গেছে সম্পূর্ণটাই, কোনো রকমই কিন্তু গাছের পাতা হলুদ না, একটু খেয়াল করে দেখেন, দেখছেন? এবং ভিতরের অংশটা আমি একটু দেখাই, দেখেন সম্পূর্ণ এই যে জালি পাতা বের হয়ে গেছে। তবে কিছু কিছু পুরনো যে পাতাগুলো আছে সেই পাতা দেখেন হালকা একটু দেখা যাচ্ছে, দেখছেন? এই যে দেখেন। আর নতুন যে জালি পাতা সেগুলো দেখেন ঠিক হয়ে গেছে। তাই চেষ্টা করবেন অন্তত এই নিয়মে একটু প্রয়োগ করার গাছের উপরের অংশে এবং গাছের গোড়ায় খাবার দেওয়ার, সেক্ষেত্রে আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে, এটাই আর কি। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।